পানীয় জলের রিজার্ভার পরিষ্কার করতে গিয়েই ঘটল বিপত্তি। মই সরে যাওয়ায় রিজার্ভারে আটকে গেলেন তিন কর্মী। অবশেষে দমকল বাহিনীর কর্মীদের প্রচেষ্টায় সুরক্ষিতভাবে করা হলো উদ্ধার। ঘটনাটি মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন তিনজন কর্মী পানীয় জলের রিজার্ভার পরিষ্কার করছিলেন মই দিয়ে উঠে, কিন্তু হঠাৎ মই সরে গেলে তিনজন কর্মী আটকে পড়েন সেই পানীয় জলের রিজার্ভারে। পরে আটকে পড়া কর্মীরা ফোনে অন্যান্য কর্মীদের আটকে পড়ার খবর জানালে খবর দেওয়া হয় নিশিগঞ্জ দমকলে। এরপর নিশিগঞ্জ দমকলের কর্মীরা এসে আটকে যাওয়া তিন কর্মীকে সুরক্ষিতভাবে উদ্ধার করে।
রিজার্ভারটা পরিষ্কার করতে হয় তো কিছুদিন পর পর, তাই আমাদের রিজার্ভারটা পরিষ্কার করার জন্য আমাদের তিনজন লোক রিজার্ভারে গিয়েছে ভিতরে। যাওয়ার পর এখানে যে আমাদের যে সিঁড়িটা থাকে, সিঁড়িটা মানে সরে যায়। সরে যাওয়ার পরে ওরা এখান থেকে আর বেরোতে পারছিল না, নার জন্য তারপরে ওরা আমাকে ফোন করে বলে, বলার সঙ্গে সঙ্গে আমি অবস্থা দেখে, এরকম অবস্থা খারাপ দেখে আমি এই ফায়ার ব্রিগেডকে কল করি। ফায়ার ব্রিগেডের লোক এসে তারা উদ্ধার করেছে।
তারা কি মোবাইল নিয়ে ভিতরে উঠেছিল?
হ্যাঁ, মোবাইলের জন্যই আমরা যোগাযোগটা করতে পারছি।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম দিলীপ সরকার, আমি পিএইচই কর্মী এখানকার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।